মানবতার সেবায় অনন্য জামাত শিবির। জামাত শিবির নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করে এবং পরবর্তীতে সেটা অনেকেই অনুসরণ করে। It's good. ভালো কাজে অনুসরণে কোনো আপত্তি থাকার কথা নয়, কপিরাইট থাকার কথা নয়। বরং জামাত শিবিরও যদি অন্যকে দেখে কোনো ভালো কাজ করে সেটাও অ্যাপ্রিসিয়েটেবল এবং এটাও উচিত আমি মনে করি। সেরকমই একটা ঘটনা দর্শক আপনারা জানেন, বাংলাদেশে তীব্র তাপদাহ। নিকট অতীতে অনেকের মতো বাংলাদেশের ইতিহাসে এত তীব্র গরম এবং লং লাস্টিং বাংলাদেশে কখনো পড়েনি। মানুষ কষ্ট পাচ্ছে, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, নিম্ন আয়ের মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, যাদেরকে কোনো না কারণে রাস্তায় বের হতেই হয়, there is no alternative, রাস্তায় বের হতে বাধ্য তাদের জীবিকার তাগিদে, তাদেরকে তীব্র গরম উপেক্ষা করে বের হতে হয়। তারা তো আর আমাদের মতো উন্নত দেশে উন্নত এসি রুমের মধ্যে বসে থাকতে পারে না এই গরমের মধ্যেও কোট টাই ব্লেজার পরে। তাদের কাজও গরমের মধ্যে, রাস্তায়ও গরম, মানে রাস্তায় কাটাতে হয়, অথবা অন্য কোথাও গেলেও সেখানেও গরম, স্বস্তির কোনো সুযোগ নেই। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর পরীক্ষা এবং ম্যানমেড দুর্যোগ, বোথ আওয়ামী লীগ সৃষ্ট দুর্যোগ বললেও ভুল হবে না। এখন এই দুর্যোগ থেকে, এই তীব্র তাপদাহ থেকে মানুষকে কিছুটা হলেও স্বস্তি দেওয়ার জন্য এবং হিট স্ট্রোক সহ বিভিন্ন ঝুঁকি থেকে রক্ষা করার জন্য সর্বপ্রথম জামাত শিবিরের লোকজন রাস্তায় রাস্তায় মানুষকে পানি বিতরণ করতে শুরু করে। সর্বপ্রথম এবছর জামাত ইসলামী পল্টন থানা, জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর, এদের লোগো সম্বলিত, নাম সম্বলিত পানির বোতলের ছবি ভাইরাল হয় এবং জামাত শিবিরের লোকজন রাজধানীতে অনেকগুলো স্পটে পানি বিতরণ করে। এরপরে দেশের বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবির শুধু পানি না, লেবুর শরবত অস্থায়ী দোকান দিয়ে শিবিরের লোকজন বিভিন্ন জায়গায়, দেশের শত শত জায়গায় শুধু পানি না, লেবুর শরবত, স্যালাইন এগুলো বিতরণ করেছে। তো জামাত শিবিরেরটা দেখা দেখি বিএনপিও রাজপথে নেমেছে পানির বোতল নিয়ে, আইনজীবীরা নেমেছে, এমনকি আওয়ামী লীগও নেমেছে, ছাত্রলীগও নেমেছে। আমি দেখেছি যে খবর পাঠিয়েছে ছাত্রলীগের অনেকে, যে ছাত্রলীগের তিতুমির শাখা, তিতুমির কলেজ শাখা, আরও বিভিন্ন ইউনিট তারা পানি বিতরণ করছে আর একটু স্বস্তি দিতে। যদিও ছাত্রলীগের পানি, এতে আবার সাধারণ মানুষ ভয় পায় যে ছাত্রলীগের পানি আসলে ওর মধ্যে অন্য কিছু আছে কি না, এই ভীতি কিন্তু চলে আসে।
এছাড়া ছাত্রলীগ ওই কয়েক ভ্যান পানি বিতরণ করতে গিয়ে সাপোজ যদি 10,000 টাকার পানি বিতরণ করে, ওরা এর পেছনে ভাগ বটোয়ারা করে খেয়েছে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে 50,000 টাকা এনে, এর মানে 50,000 টাকার 40,000 টাকা নিজেরা খেয়েছে আর 10,000 টাকার পানি দিয়েছে। এটা ওদের একটা বাণিজ্যের মতো। এরা এই গরমে লোক দেখানো গাছ লাগায়, গাছগুলোকে কষ্ট দেয়। ছাত্রলীগের কাজকর্ম হচ্ছে উদ্ভট, মানে এদেরকে এইসব কাজকর্ম করতে দেখলে জনগণ হাসে এবং জনগণ স্বস্তি বোধ করে না কিংবা সাহস পায় না ছাত্রলীগের পানি খেতে যেতে। যাই হোক, ছাত্রলীগের পানিও খাওয়া যায়, ছাত্রলীগও পানি নিয়ে নেমেছে। আমি আমার ছোটো ভাইদেরকে ধন্যবাদ জানাই। তবে মানব সেবায় অনন্য জামাত শিবির, কারণ জামাত শিবিরের লোকজন সর্বপ্রথম এটা ইনিশিয়েট করেছে এবং জামাত শিবির যেভাবে মানুষকে স্বস্তি দিচ্ছে, একেবারে অরসালাইন থেকে শুরু করে একেবারে লেবুর শরবত সহ, এত দূর আবার কেউ যেতে পারেনি। এমনকি আদালতেও যারা হাজতি কিংবা হাজিরা দিতে এসেছে আসামি, তাদেরকেও স্যালাইন দেওয়ার ব্যবস্থা বা গরমে একটু স্বস্তি দেওয়ার নানান ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবগুলো স্টার্টিংটা কিন্তু জামাত শিবিরের হাত ধরে। রাজধানী মিরপুর এলাকায় বিভিন্ন স্পটে তীব্র গরমে পিপাসার্ত মানুষের মাঝে সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখা। অনেকগুলো স্পটে শিবির সারা দেশে যতগুলো স্পটে এই কাজ করেছে অন্য কোনো সংগঠন তার 100 ভাগের এক ভাগ করতে পারেনি। আমি দায়িত্ব নিয়ে খোঁজ নিয়ে বলছি। রাজধানী পল্টন এলাকায় শান্তিনগর থেকে কাকরাইল পর্যন্ত বিভিন্ন স্পটে তীব্র গরমে পিপাসার্ত মানুষের মাঝে সুপেয় পানি ও খাবার স্যালাইন বিতরণ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্ব শাখা। এখন পুলিশ চাইলে তো এই পানি বিতরণ করে বলবে যে ওটার মধ্যে ককটেল আছে কিংবা পেট্রোল আছে, এটা বলে তো গ্রেপ্তারও করতে পারে। চলমান তীব্র গরমে পিপাসার্ত মানুষের মাঝে সুপেয় পানি খাবার স্যালাইন বিতরণ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখা। এছাড়া চলমান তীব্র গরমে পিপাসার্ত মানুষের মধ্যে পানি খাবার স্যালাইন বিতরণ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখা। এছাড়া লক্ষ্মীপুর শহর শাখা শিবির পানি স্যালাইন বিতরণ করছে। কুষ্টিয়া শহর শাখা ইসলামী ছাত্র শিবির কয়েকদিন যাবত এটা চালিয়ে যাচ্ছে। এছাড়া আমরা এই 24 এপ্রিলের খবর, তৃষ্ণার্ত কর্মজীবীদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে খাবার স্যালাইন ও পানি বিতরণ কর্মসূচি পালন করছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। যদিও আইনজীবী ফোরামের লোকজন যে পোশাক পরে রাজপথে নেমেছে ওটা দেখলে তো গরম বেড়ে যায়। এছাড়া মিরপুর কচুক্ষেত বাজার স্বাধীনতা চত্বর সামনে বিনামূল্যে স্যালাইন এবং পানি বিতরণ করেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বিএনপির মেয়র প্রার্থী ঢাকা মহানগর উত্তর বিএনপির ১ নম্বর সদস্য তাবিথ আউয়াল, 24 তারিখের খবর। এরকম বিএনপিও সীমিত হারে চেষ্টা করছে, তবে জামাত শিবির ব্যাপকভাবে মানুষের স্বস্তির জন্য চেষ্টা করে যাচ্ছে। সমস্ত দুর্যোগে জামাত শিবির সবার উপরে এগিয়ে আছে, তাদের দেখা দেখি যে কেউ আসতে পারেন।